রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা দূর করতে রাজ্যবাসীকে রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা রাজ্য জুড়ে শুরু হয় রক্তদানের উৎসব। রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থাগুলো প্রতিনিয়তই রক্তদানের আয়োজন করে চলেছে। একইভাবে শুক্রবার আগরতলা নেতাজি চৌমুহনীস্থিত HDFC ব্যাঙ্কের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে অন্যান্য কর্মচারীরা। এই দিন রক্তদানের প্রয়োজনীয়তা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় মন্ত্রী বলেন, আমাদের বাঁচার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে রক্ত। এক ইউনিট রক্তদানের মাধ্যমে আমরা কমপক্ষে চারজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি। এটাই হচ্ছে রক্তদানের আসল সৌন্দর্য এবং মহত্ব।
গুলো থাকে সেই ব্লাডগুলো অনেক সময় কালেক্ট করা যায় না, কিন্তু যখন দিতে পারি মনে হয় যে একটা ভালো কাজ করেছি। আর রক্তে দান, এটা আমাদের মধ্যে অনেকেই যারা আছি আমরা আমরা অনেক কথা বলি, কিন্তু in true sense we don't practice. যে অনেকের এখনও ধারণা আছে যে আমি কেন রক্ত দেবো, আমার যদি কোনো ক্ষতি হয়। আসলে এটা ঠিক না। যে কোনো আঠারো বছরের ঊর্ধ্বে সুস্থ সবল মানুষ up to the level of sixty or sixty five years of age রক্তদান করতে পারে। তার যদি বিপি ঠিক থাকে, তার যদি সুগার ঠিক থাকে, এবং যারা আজকে নিশ্চয়ই ব্লাড ডোনেশনে যারা ব্লাড ডোনেট করবে এবং যারা ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিল থেকে যারা কালেকশনের জন্য এসছে, তারা সেগুলোর প্যারামিটারগুলো ঠিকভাবে চেক করেই তার থেকে রক্ত নেবে। তো আমি রক্ত দিয়ে শুধু আগে কি হতো, আগে ডাইরেক্ট ট্রান্সফিউশন, একজন থেকে আরেকজন আমি ইউনিট দিলাম, এই রক্তটা সে বি পজিটিভ, কোনো বি পজিটিভ রুগীকে দেওয়া গেল। কিন্তু এখন আপনারা জানবেন আমাদের রাজ্যেও এগুলো শুরু হয়েছে, এক ইউনিট ব্লাড থেকে আমি ডাইরেক্ট দিচ্ছি, পাশাপাশি প্লেটলেট দিচ্ছি, পাশাপাশি প্লাজমা দিচ্ছি, পাশাপাশি আরবিসি দিচ্ছি, পাশাপাশি ডাব্লিউবিসি দিচ্ছি। That is plasma দিয়ে আমি একটা রুগীকে বাঁচাতে পারছি, আমি ডাইরেক্ট ব্লাড দিয়ে যেটা নিচ্ছে সেটা দিয়ে বাঁচাতে পারছি, প্লেটলেট অনেক সময় ডাউন হয়, প্লেটলেট দিয়ে আমি দিতে পারছি, রেড ব্লাড সেল আরবিসি দিয়ে আমি বাঁচাতে পারছি, plus white blood cell W B C দিয়ে আমি বাঁচাতে পারছি। তো one unit blood equal to I am saving four to five lives. তো এই যে জিনিসটা, এটা হচ্ছে রক্তদানের বিউটি বা রক্তদানের মহত্ব। তো আজকে এই জিনিসটা আমরা যে কোনো জায়গায় রক্তদানের কোনো ইনভাইটেশন।
এই মহতী উদ্যোগের জন্য এদিন HDFC ব্যাংকের সকল কর্মচারীদের শুভেচ্ছা জানান মন্ত্রী। সেই সাথে সকলকে রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানান তিনি। Bureau report, R E news.